seven three double zero A six double three. এই মেশিনের অটো টেস্ট মোড কিভাবে করবেন সেটাই আজ দেখব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মনিটরে যাব। মনিটরে যাওয়ার পর সার্ভিস এখানে প্রেস করব। প্রেস করার পর অটো টেস্ট মোড এখানে আসবো। অটো টেস্ট মোডে আবার প্রেস করব। প্রেস করার পর মনিটরে নয়, দশ, এগারো, বারো নাম্বার আছে, দেখতে পাচ্ছেন। এখানে এক এক নাম্বার এক একটা পার্টের কাজ করে। এই যে প্রেশার ফিডের যে ক্যাচার, এটা কাজ করতেছে, মুভিং করতেছে, নিচে উপরে নামতেছে, নিচে উপরে নামতেছে, দেখতে পাচ্ছেন। রিমুভ হচ্ছে। এক একটা নাম্বার এক একটা কাজ করে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, না দেখলে কিছু বুঝতে পারবেন না। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, এক একটা নাম্বারে এক একটা পার্টসের কাজ করে। প্রেশার ফিডের এটা রিমুভ হচ্ছে, নিচে উপরে নামছে, উঠতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এক একটা নাম্বারে এক একটা পার্টসের কাজ করে। রিমুভ হচ্ছে, আগে পিছিয়ে যাচ্ছে, ডানে বামে রিমুভ হচ্ছে, আগে পিছে এক একটা পার্টস এক একটা কেমন করে। হোম পজিশনে এন্টার দিবেন, তারপর আবার সার্ভিস, এখান থেকেই পুরো প্রোগ্রাম। ভিডিওটা ভালো হয়ে থাকলে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।